সালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন? কয়েকদিন ধরে আপনাকে দেখতে পাচ্ছি না, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
না, কেমন আছেন সব মিলায় বলেন, কি অবস্থা?
আর ভাই
মন খারাপ কি সমস্যা কি? আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ করেন কিন্তু হঠাৎ করে একদম ব্রেকডাউন মেরে দিলেন, আহ, কি সমস্যা আপনার? কোনো কোনো পারিবারিক বা
ভাই ব্রেকডাউন মারার পিছনে তো অনেকটা কারণ আছে।
কিরকম?
আমার একটু চোখের সমস্যা হয়েছিল, তারপরে নিজের ব্যস্ততার কারণে একটু ব্রেক হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এই পর্যায়ে একটা জিনিস লক্ষ্য করেছেন,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কি ধরনের বলেন?
কিছুদিন আগে আপনার আহ, পলাশ সাহার যে আহ, উম, মানে একটা ভুল ডিসিশন নিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা।
এরপরে দেখা যাচ্ছে এখন হঠাৎ করে দেখছি অনেক আপুরা আছে যারা মানে সার যে পৃথিবীর মায়া ত্যাগ করার পিছনে নাকি ওর মার হাত আছে, ওর মা নাকি দোষী, এই কথা অনেক আপুরা বলছে সোশ্যাল মিডিয়াতে।
ভূমিকা আছে। আচ্ছা। আচ্ছা।
কিন্তু একটা জিনিস ইকতারুল ভাই আপনি জানেন যে এক হাতে তালি বাজে না,
না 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 না, অবশ্যই দুইটা হাত লাগবে।
তালি দিতে হলে অবশ্যই দুইটা হাত লাগবে, ঠিক আছে?
জি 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 জি। তো এই ক্ষেত্রে আপনার ম- মতামত বা বা কি যে এই বিষয়টা, যিনি যে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন, যেটা আসলে অনাকাঙ্ক্ষিত, এটা আসলে হওয়ার না, যে সেটা হয়ে গেছে, এটা আপনার উম, ব্যক্তিগত একটা মতামত দেন, আসলে এটা কি ঠিক করেছে না ভুল করেছে? আসলে ফ্যামিলিতে বাস করতে গেলে তো অনেক ভুল ত্রুটি নিয়ে থাকে মানুষ, এগুলা তো হতেই পারে। তাই বলে যে এই পৃথিবী ত্যাগ করে, এটা তো আল্লাহ তাআলা থেকে শুরু করে অবশ্যই আল্লাহ তাআলা এবং পৃথিবীর অনেক মানুষই এগা- এটাকে ন্যাক্কারজনক কাহিনী বা এ ধরনের কাহিনীকে পছন্দ করে না। সেক্ষেত্রে আপনার কি মতামত ব্যক্তিগত ভাবে বলেন যে আসলে এটা ঠিক হয়েছে না স- ভুল হয়েছে?
আমার মতামত বলতে গেলে এখানে একটা পুরুষ মানুষ যখন একটা ভুল ডিসিশন নিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবে, তার ভিতরে অনেক কারণ আছে।
জি।
অনেক বড় যখন আহ, এই হার্টে যখন অনেক বড় আঘাত পাবে, তখনই এই ভুল ডিসিশন নেওয়ার মতো ক্ষমতা, মানে আহ, ভুল ডিসিশন নেওয়ার মতো তারা সিচুয়েশন তৈরি হয়ে যায়।
সিচুয়েশন তৈরি হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়।
যেমন পুরুষ মানুষ হচ্ছে ভালোবাসার কাঙ্গাল, যেখানে ভালোবাসা পাবে সেখানেই চলে যাবে।
আচ্ছা। জি জি।
হয় তার ভাইয়ের কাছে ভালোবাসা, হয় তার মায়ের কাছে ভালোবাসা, হয় তার বাবার কাছে ভালোবাসা, হয় তার বোনের কাছে ভালোবাসা, হয় তার আহ, বউয়ের কাছে ভালোবাসা, বা ফ্যামিলির সমস্ত ভালোবাসা। যেমন একটা গাছে যখন ডাল থাকে, তেমনি ফ্যামিলিতেও অনেকগুলো ডালপালা ছড়ানোর মতো আমাদের হচ্ছে আত্মীয় স্বজন থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
পুরুষ মানুষ যখন ওই একটি একটি করে ডাল ধরে আর একটা একটি করে ডাল যখন ভেঙে যায়, সবার কাছ থেকে যখন বিশ্বাসটা হারিয়ে ফেলে, তখনই একটা পুরুষ এই ধরনের ভুল ডিসিশন নিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করে, যা আমাদের ঘটেছে এ,এস,পি পলাশ সাহার ক্ষেত্রে।
এই ধরনের ভুল ডিসিশন আসলে ক্ষেত্রে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনি এসেছেন, আপনার সাথে কথা হলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়।
আমি মনে করি এটা।
আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।